হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি ভিডিও করি না অসুস্থতার কারণের জন্য। আমার বেশি অসুস্থ হয় না, অল্প, কিন্তু আমার বেশি মাঝে মাঝে আমি শুধু ভিডিওটা করি, ভিডিও করি, বেশি ভিডিওটা ছাড়া হয় না। তাই আমি আপনাদের মাঝে আবার আসলাম। আপনারা যদি বলতে পারেন যে এত অসুস্থতা থাকেনি, তো না, আমার বেশি অসুস্থতা না, তো একটু ঠান্ডা লাগছিল সেটাই বললাম। তো আমি বেশি ভিডিও করতে পারি না, কিন্তু নেট আসলো না এই বাংলাদেশে, কোনো জায়গায় নেট আসলো না, ডাটার নেটও নাই এবং ওয়াইফাইও নেটও নাই, তো কীভাবে ছাড়বো? এর আগেও আমি ছাড়ছিলাম না, 10-12 দিন হইব এখন আসছি আপনাদের মাঝে। এটা আসলে কি কালপাট, বা কালপাটের উপরে দাঁড়াই আছি। এটা আবার রাস্তা, রাস্তার নিচে ওই পানিটা যাওয়া আসা করে। ওটি হলো বস্তা, এই বস্তার ভিতরে বালু দিচ্ছে, বালু দিয়া এটা হলো মাঝখানে ফেলাইব, জানি কোনো মাটি জানি না ভেঙে নিয়ে যায়। আবার আসবো পরবর্তী ভিডিওতে। Okay, bye.